নমস্কার, আজকে ধনু রাশিকে নিয়ে বলবো। ধনু রাশির ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তন। বুধের রাশি পরিবর্তন হচ্ছে উনত্রিশে ডিসেম্বর এবং সতেরোই জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করবে ধনু রাশিতে, রাশির উপরেই থাকবে। এই ধনু রাশির ক্ষেত্রে বুধের এই পরিবর্তন কীরকম প্রভাব দেবে? কারণ বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে অলরেডি তিনটি গ্রহ রয়েছে, শুক্র রয়েছে, তারপরে সূর্য রয়েছে, তারপরে মঙ্গল রয়েছে। এদিকে মঙ্গল আর এদিকে শুক্র তো অস্ত, এবার বুধ তো অস্ত অবস্থায়, তো রাশির উপর অবস্থান করবে একসাথে চারটি গ্রহ। তো কীরকম প্রভাব দিবে এই ধনু রাশির ক্ষেত্রে? ধনুরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কেন্দ্রে দুটি ঘরের অধিপতি, যেটা হচ্ছে সপ্তম ঘর এবং হচ্ছে কর্মের ঘর। কর্মের ঘরটা হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে বুধের মূল ত্রিকোণ রাশি, অর্থাৎ কর্মের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, কেন্দ্রের অধিপতি কেন্দ্রেই অবস্থান করছে। তো কীরকম প্রভাব দিবে, কীরকম মানে কি হতে যাচ্ছে এই ধনুরাশির জীবনে? সত্যি কি লাভ হবে না অশান্তিতে অশান্তি প্রভাব এই সময়কালে? তো যাই হোক, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভাবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। তো বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি। এবার যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে চারটি গ্রহ কিন্তু অবস্থান করবে একদম রাশির উপর, অর্থাৎ রাশি কিন্তু সম্পূর্ণভাবে অ্যাক্টিভ। কারণ চারটি গ্রহের শুধু উপস্থিতি নয়, এই রাশিকে কিন্তু বিভিন্ন রকমভাবে প্রভাবিত করবে আরও গ্রহ, শুধু রাহুকে বাদ দিয়ে রাহুকে বাদ দিয়ে বাদবাকি সমস্ত গ্রহই কিন্তু প্রভাবিত করবে এই রাশিকে। কারণ দেবগুরু বৃহস্পতি, দেবগুরু রাশির অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে বুধের রাশিতে, যেটা হচ্ছে মিথুন রাশি, সাধারণ রাশি বুধের। এখানটাতে কি হচ্ছে, বুধের সাথে একটা রাশি পরিবর্তন যোগ হয়ে গেল। বুধ অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে, আর দেবগুরু বৃহস্পতির অবস্থান করছে বুধের রাশিতে, তা আবার নিজের নক্ষত্রে। তো নিজের নক্ষত্র থেকে দেবগুরু বৃহস্পতি যেরকম লাভের ঘর দেখছে তুলা রাশিকে, শুক্রের উপর দৃষ্টি থাকছে, শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে তুলা রাশিকে, সেরকম শুক্রের উপর দৃষ্টি থাকছে, রাশির উপর দৃষ্টি থাকছে, এবং নবম দৃষ্টি থাকছে আবার শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে, এবং সেই ঘরে আবার রাহু অবস্থান করছে। তো তাহলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এরকম প্রভাব পড়ছে, শনিরও মূল ত্রিকোণ রাশি, শুক্রেরও মূল ত্রিকোণ রাশি দেখছে। আবার শনিদেব ধনুরাশি ঢাইয়া চলছে, শনি চতুর্থ ঘরে অবস্থান করছে, কেন্দ্রে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়েছে, এবং শনি এই মুহূর্তে যেরকম কর্মের ঘরকে দেখছে, এই ধনুরাশির ক্ষেত্রে যেটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকে দেখছে, মিত্র রাশিকে দেখছে, সেরকম রাশির উপর দৃষ্টি থাকছে। তো কর্মের ঘরের অধিপতিকেও দেখছে, আবার কর্মের ঘরকেও দেখছে। আবার অপরদিকে কেতু অবস্থান করছে নবম ঘরে, তো কেতুরও তো গুরুবর দৃষ্টি পেয়ে যাচ্ছে, তো কেতুও তো রাশিকে প্রভাবিত করে দিবে। অর্থাৎ কেতু ধর্মের ঘরে যে অবস্থান করছে, যে নক্ষত্র অবস্থান করছে সেটাও তো ভালো নক্ষত্র। অর্থাৎ এই সময়কালে এই ধনুরাশির ক্ষেত্রে বললে বললে চারদিক থেকে একটা উন্নতির সময়। এবার যদি কেউ বলে যে আমার তো কিছু হচ্ছে না, তাহলে বলবো সত্যি কথা যে আপনার কুষ্টি তাহলে ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের কাছ থেকে অন্তত একটু দেখাবেন। কারণ ধনুরাশির কিন্তু বললে বললে দু হাজার ছাব্বিশ চারিদিক থেকে উন্নতি। ধনুরাশির জীবনে পাঁচটি বড় ঘটনা তুলে ধরেছি এর আগের ভিডিওতে, যে ধনুরাশি কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, পাঁচটি বড় বড় ঘটনা জীবনে ঘটতে যাচ্ছে ধনুরাশির আগামী দিনে। তবে অবশ্যই নিজের কুষ্টিকে দেখানো উচিত, কোন উপাচার করা উচিত এই সময়কালে, যে নক্ষত্রে জন্ম সেই নক্ষত্র কি বলছে, অতি মিত্র, তারপরে মিত্র, তারপরে সম্পদ, তো অনেক কিছু ব্যাপার রয়েছে, কোন চরণে জন্ম, নবাংশ কি বলছে।
হুম, তো এগুলোই কিন্তু, তো এগুলো একটা জ্যোতিষী বলতে হবে, যার জন্য ভালো। এবার সূর্যের বছর, আর সূর্যের বছরে তো সূর্যকে বল দিতেই হবে, কারণ সূর্য হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। সূর্য যন্ত্র স্থাপন করতে বলেছি যাদের গ্রহণ যোগ লেগে বসে রয়েছে, সূর্যের অবস্থান খারাপ, তো তারা অবশ্যই যোগা মানে নিবেন। স্ক্রিনে একটা প্রোডাক্ট বলে অপশন রয়েছে, সূর্যের সূর্যই মান সম্মান দিবে, ধনুরাশিকে মান সম্মান দিবে, ভাগ্যের সঙ্গ দিবে। হ্যাঁ, তো বড় বড় কাজকর্ম কিন্তু জীবনে উত্থান প্রত্থান সব কিন্তু সূর্য যদি খারাপ থাকে তাহলে কিন্তু ভোগ করতে হবে। অতএব কিন্তু সূর্যকে বলি করতে হবে, সূর্যকে ধরো এই দু হাজার ছাব্বিশে ভাগ্যের কারক, ভাগ্যকে পরিবর্তন করে দিবে। আর গুরু তো রয়েছে। তো যাই হোক, এই বুধের যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে যেরকম কিছু দিক ভালো উঠছে, আবার কিছু দিক কিন্তু সাবধান, কারণ রাশির উপর অবস্থান করছে মঙ্গল, মঙ্গলও থাকছে, সূর্যও থাকছে, শুক্রও থাকছে, বুধও থাকছে। তো এইখানটাতে গুরুর দৃষ্টি তো কাজ করবে, কিন্তু মঙ্গল কি, মঙ্গল একটুতেই তো মানে গন্ডগোল পাকানোর ওস্তাদ, হ্যাঁ, একটুতে অধৈর্য করে দেবে, ধৈর্যহীন করে দেবে, বাগবিতণ্ডা জড়িয়ে দেবে। তো যেটা হচ্ছিল আগে, যেটা হচ্ছিল সেই পরিবেশকে এখন কন্ট্রোল করবে বুধ, কারণ বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক। এবার গুরুর দৃষ্টি পড়ে যাচ্ছে বুধের উপরে, তাহলে ম্যানেজমেন্ট করবে নিজের চতুরতা দ্বারা, নিজের বাণীর দক্ষতা দ্বারা, সামনে থাকা ব্যক্তিকে বিশেষভাবে আকর্ষণ করবে, বুদ্ধি বার করবে, চরম বুদ্ধি বার করবে, ব্যবসায়িক মুভমেন্টগুলো তৈরি করে দিবে, যে কোথা থেকে ইনকাম বৃদ্ধি হবে সেগুলো জিনিস কিন্তু তৈরি করাবে বুধ। তো বুধ কিন্তু এই জিনিসগুলো করাবে এই সময়কালে। এবার যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রগুলোও তো ভালো নক্ষত্র পেয়ে গেছে, মূল নক্ষত্র পাচ্ছে, তারপর হচ্ছে ওই পূর্বাষাঢ়া নক্ষত্র পাচ্ছে, উত্তরাষাঢ়া নক্ষত্র পাচ্ছে। তো মূল নক্ষত্রের ব্যাখ্যা অনেকে অনেক ধরনের করবে, যে মূল নক্ষত্র এই মূল নক্ষত্র যে বিনাশকারী নক্ষত্র, তো বিনাশ করে দিবে। তো বিনাশ কিসের হবে? ধর্মের ঘরে, নবম ঘর যেটা ধনুরাশি, এটা কালপুরুষ চক্রে তো বলতে গেলে এটা তো ধর্মের ঘর, তো ধর্মের ঘরে কিসের বিনাশ হবে? ধর্মের কোনো সময় বিনাশ হয় তাহলে তো পৃথিবী ধ্বংস। তো অধর্মের বিনাশ হবে আর ধর্মের জয়ী হবে, তাহলে ধর্ম স্থাপন হবে। তো সেই নক্ষত্র হচ্ছে কিন্তু এই মূল নক্ষত্র। মূল নক্ষত্রে মা ধূমাবতী মায়ের একটা বিশেষ কৃপা থাকে। মূল কথাটার অর্থ কি? শিকড়, জ্বর, যেটা একটা গাছকে আটকে রেখে দেয়, যত ঝুর ঝামেলা অশান্তি আসুক এদেরকে হিলানো মুশকিল। এরা জীবনে যতই গভীরে পড়ে যাক, যতই সংকটে পড়ে যাক, এরা ঘুরে দাঁড়াবেই। এটা জ্যোতিষশাস্ত্রের কথা, এটা আমার কথা না। কারণ মূল শিকড় সেই জিনিস গাছটাকে আটকে রাখে, যে গাছ থেকে আমরা ছায়া পাই, ফল পাই, আরও কত কিছুই না পাই, সমস্ত কিছু কিন্তু আমরা ভোগ করছি একটা গাছের। তো সেই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে একদম গভীর থেকে গভীরে যাবে সেই জিনিস এই সময়কালে। আবার গুরু দৃষ্টি হয়ে যাচ্ছে তো, তো গুরু যেরকম নিজের রাশিকে দেখছে, নিজের নক্ষত্র অবস্থান করে, সেরকম বুধ, বুধ তো নিজের রাশিকে দেখছে। তো নিজের রাশিকে যখন কোনো গ্রহ দেখবে সেই ঘরটা তো প্রভাবিত করবে, যতই খারাপ পজিশনে থাকুক নিজের ঘরকে তো সে কোনো সময়ই করবে না। এখানটা তো অস্ত হচ্ছে ঠিক, কিন্তু দেবগুরু বৃহস্পতি তো সমসপ্তম যোগ হয়ে গেছে, দেবগুরু বৃহস্পতি তো হয়ে গেছে এখানে তো বকরি। তো বকরি হলে কি হচ্ছে, চেষ্টা বলটা তো গুরুর বৃদ্ধি পেয়ে গেল। তো সূর্যের অস্ত কি করবে, গুরুর দৃষ্টিতে সবকিছু নিখার হবে এখানটাতে। দেবগুরু বৃহস্পতি ছাকনির মতন ছেঁকে দিবে, অনেক কাজ হবে এই সময়কালে। শুধু কি নিজের ধৈর্যটাকে ধরে রাখতে হবে ধনুরাশি, অধৈর্য হলে চলবে না, অধৈর্য হলে চলবে না, ধৈর্যের সাথে কাজ করতে হবে, বুঝে সুঝে কাজ করতে হবে, রুটিন মেপে কাজ করতে হবে, তাহলেই সাকসেস।
কারণ এটাই বোঝাচ্ছে গুরু দিবে জ্ঞান, রাজা করবে পালন। এবার পালন কাকে দিয়ে করাবে? মঙ্গলকে দিয়ে করাবে, সেনাপতি যেটা অর্ডার দিবে ওটা করতে হবে। তাহলে কি আছে, সবার প্রথমেই তো এখানে তো প্ল্যান জিনিসটা উঠে চলে আসলো, যে কোনো কিছু করতে গেলে তার যে একটা রুটিন সেটা তো উঠে চলে আসলো, সেই জিনিসটা তো করতে হবে। আর চতুর্থ ঘরে পড়ছে শনি, তার দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, তাহলে শ্রম জিনিসটা উঠে আসছে এখান থেকে, যে যে শ্রমটা করবে সেটা তো শনি করবে, শনি থেকেই তো শ্রম জিনিসটা বোঝাচ্ছে, কর্মের ঘরে দৃষ্টি পড়ছে শনির, তো সেটাও তো মিত্র দৃষ্টি পড়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো উঠে আসছে। অতএব ধনুরাশিকে সবসময় মাথা ঠান্ডা করে চলতে হবে এবং প্ল্যান মাফিক চলতে হবে, মাথা গরম করে চললে হবে না। বছরের শুরু কিন্তু জবরদস্ত হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। তো যাই হোক, এরকম আলোচনা করলে তো ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, এটা সাধারণ আলোচনা, শুধু গ্রহকে নিয়ে করছি। কোনদিন যদি কোনোদিন সময় থাকে তো সেদিন নক্ষত্রকে নিয়ে আলোচনা করব। এছাড়া গোচরে করছি নক্ষত্রকে নিয়ে আলোচনা, নক্ষত্র, নক্ষত্রের চরণ, তার কোন নবাংশ পড়বে, হ্যাঁ, তো এগুলো আলোচনা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, যে বুধের যে পরিবর্তনটা হচ্ছে, বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে একসাথে চারটি গ্রহ থাকছে। এবার বুধ যে নক্ষত্রে চলে আসে সেটা মূল নক্ষত্রে চলে আসে, শুক্রের শুক্র বলছি কেতুর নক্ষত্রে, মূল মূল নক্ষত্রে আসা মানে কেতু নক্ষত্রে আসা। তো এবার কেতু অবস্থান করছে সে ভাগ্যের ঘরে, যে নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যেটা সৌভাগ্যের নক্ষত্র, সৌভাগ্য বহনকারী নক্ষত্র, বিজয়ের পরবর্তী উল্লাস যেটাকে বলা হয়, এর চারটি চরণই সিংহ রাশিতে পড়ছে। অতএব কিন্তু চারিদিক থেকে একটা কিন্তু ভালো হতে যাচ্ছে এই সময়কালে। যে বিগত দিনে যে সমস্যাগুলো হয়েছিল, যে একটা কালো প্রভাব ছিল, যে একটা কালো ঝড় উঠেছিল, সেই ঝড়টা এখন দূরে সরে যাবে। অর্থাৎ ধর্মের একটা অধর্মের বিনাশ হবে এবং ধর্মের স্থাপন হবে এই সময়কালে। ধর্মের জিনিসটা উঠে চলে আসছে সম্পূর্ণভাবে, যে অধর্মের বিনাশ হয়ে যাবে। যে কর্মক্ষেত্রে যে ডিস্টার্বগুলো পাচ্ছিল, যে বহুদিন ধরে হয়তো ধনুরাশিকে এমন কেউ ব্ল্যাকমেলিং করে যাচ্ছিল, এমন কেউ চিটারি করে যাচ্ছিল, বিপদে ফেলে দিচ্ছিল, সেই ঝুড় ঝাপটাগুলো এখন দূরে সরে যাবে এবং ভালো জিনিস হতে থাকবে ধনুরাশির জীবনে মূল নক্ষত্রে। মূল নক্ষত্রে যেটা বললাম একদম মানে গভীর থেকে গভীর হয়ে যাবে, যেটা যে জিনিসটা যেটা হয়তো বুঝতে পারছিল না যে আসল মানে আসল মানে কোথায় ঘুম লেগেছে, সেই জিনিসটাকে খুঁজে বার করে যে এই জায়গাটাই হচ্ছে আসল জায়গা, এটাকে বার করে আগে খুঁজে সেটাকে বের করে উপরে ফেলে দিবে। এটা হচ্ছে মূল নক্ষত্র, যেটাতে মানে বুধ অবস্থান করবে। এবার এখানে থাকবে হচ্ছে জানুয়ারি মাসের সাত তারিখ পর্যন্ত, তারপরে চলে আসবে হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রটা আরও ভালো নক্ষত্র, শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র, উচ্চাকাঙ্ক্ষী হয়, মোটিভেশন করে দেয়। তো শুক্রের নক্ষত্র অবস্থান করবে, আবার শুক্র রাশির উপর থাকছে, এদিকে লক্ষ্মীনারায়ণ যোগ, আবার এদিকে বুধাদিত্য যোগ, এদিকে চন্দ্রমঙ্গলের যোগ, হ্যাঁ চন্দ্রমঙ্গল হচ্ছে শুক্রমঙ্গলের যোগ, তারপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সূর্য মঙ্গল, চারটি গ্রহ, চারিদিক থেকে উন্নতি, মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করবে ধনুরাশি। আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, কাজ করার যে একটা প্রবণতা সেটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। কারণ এই পূর্বাষাঢ়া নক্ষত্র এমন একটি নক্ষত্র যে মোটিভেশন করে দিবে, যে কাজ করবে না তাকেও বলবে কর কাজ, এমন কথা বলবে যে সে কাজ করবে, হ্যাঁ ঘুরে দাঁড়াতে হবে জীবনে, এগুলো করে দেয় পূর্বাষাঢ়া নক্ষত্রে। পূর্বাষাঢ়া নক্ষত্র খুবই উচ্চাকাঙ্ক্ষী হয়, জীবনে যেটা স্বপ্ন দেখে সেটাকে পূরণ করে, অর্থাৎ রাশিকে তো প্রভাবিত করে দিচ্ছে, রাশি যে স্বপ্ন দেখবে সেটা সাকার করার চেষ্টা করবে, একাধিকবার চেষ্টা করবে এবং তাতে সফল হবে।
অর্থাৎ এই সময়কালে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু পাবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জ্যোতিষীয় সিম্বল হচ্ছে কি কুলা, যে কুলা দিয়ে আমাদের গ্রামে গঞ্জে কুলা দিয়ে কিন্তু এই খাদ্যশস্যকে ঝাড়া হয়, যে খাদ্যশস্যকে ঝেড়ে সেই নোংরা জিনিসটাকে বাইরে ফেলে দিয়ে আসল খাদ্যশস্যটাকে গ্রহণ করা, সেটাকে বোঝাচ্ছে। আরেকটি চিহ্ন রয়েছে, সেটা হচ্ছে কি হাতির দাঁত। তা হাতির দাঁত কি মূল্যবান জিনিস তো, অর্থাৎ রাশিকে রাশিকে মূল্যবান করে দিচ্ছে, ব্যক্তিত্বটাকে মূল্যবান করে দিচ্ছে সমাজের সামনে। তাহলে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করবে এই সময়কালে। যে সম্মানটা বিগত দিনে পাচ্ছিল না সেই জিনিসটা পাবে এখন, রাশি প্রভাবিত হয়ে যাচ্ছে। তারপর গুরুর দৃষ্টি পড়ছে, অর্থাৎ চমৎকার সময়, যে যেই কাজ করুক সেই কাজে বিশেষ উন্নতি এই সময়কালে, যে যেই কাজ করুক সেই কাজে উন্নতি থাকছে এই সময়কালে। শুধু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, মাথা ঠান্ডা করে এই সময়কালে কাজ করতে হবে। খুবই সুন্দর অবস্থান, গ্রহ রাশি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তারপরে পনেরো তারিখে চলে আসবে আবার হচ্ছে ওই উত্তরাষাঢ়া নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে বুধ অবস্থান করবে। এর মধ্যে আবার অনেকগুলো পরিবর্তন হয়ে যাবে, শুক্রের পরিবর্তন, সূর্যের পরিবর্তন, এগুলো হয়ে যাচ্ছে। সূর্যের পরিবর্তন হয়ে যাচ্ছে, এদিকে তো মঙ্গল উচ্চা উচ্চাভিলাষী, মকর রাশিতে তো উচ্চ হয়ে যায়, সূর্যও ঢুকে যাবে মকর সংক্রান্তি, তারপরে তো আবার শুক্রও চলে যাবে। তো বুধ কিন্তু দুদিনের জন্য অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্র যথেষ্ট ভালো ফল দিবে দুদিনের জন্য হলেও, কারণ বুধের রেজাল্ট খুব চটজলদি হয়, তো ভালো রেজাল্ট দিবে। তো যাই হোক, এবারের পরিবর্তনটাও কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। আর ধনুরাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ যথেষ্ট ভালো যাবে, আগেও বলেছি এখনও বলছি, শুধু নিয়ম নিষ্ঠা মেনে চলতে হবে, সূর্যকে বেশি করে বলবান করতে হবে, মাথা গরম করে কাজ করা চলবে না। বহু অপরচুনিটি পাবে এই ধনুরাশি, চারিদিক থেকে একটা সুযোগ পাবে এই দু হাজার ছাব্বিশে, যেটা পাচ্ছিল না দু হাজার পঁচিশে, সেটা কিন্তু হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশে। খুব ভালো সময়। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, যেগুলো মেন কাজ, যেটা মেন ডিউটি আমাদের, সেগুলো করতে হবে, পূজা অর্চনা করতে হবে। যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন, কারণ ধনুরাশির মেনই হচ্ছে গুরু, গুরুর সঙ্গ, গুরুর আশীর্বাদ, গুরুর কৃপা লাভ করতে হবে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। অনেক কথা আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।